মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে টেলিফোন যোগে আশিস কুমার সাহাকে জানিয়ে দেওয়া হয় 6 তারিখ নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করে আমাদের প্রতিনিধি দলকে প্রেরণ করা, পাঠানোর জন্য। সাথে সাথে প্রতিনিধি দলে কারা থাকবেন এটা জানানোর জন্য সেখানে বলা হয়। যথারীতি এটা জানিয়ে দেওয়া হয়। আমরা সেই সময় অনুযায়ী, মুখ্যমন্ত্রীর নির্ধারিত সময় অনুযায়ী আমরা যাই এবং সেখানে হয়তো আমাদের খানিকটা সময় অপেক্ষা করতে হয়েছিল। মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ সভা চলছিল মহাকরণে, সে সভার কারণে উনি আমাদের যেমন বসানোর বন্দোবস্ত করেছিলেন ভিতরে, ঠিক তেমনি ফিরে এসে উনি তার জন্য বলেছিলেন, দুঃখ প্রকাশ করেছিলেন আমাদের বসিয়ে রাখার জন্য। এবং এখানে বলতে কোনো দ্বিধা নেই, আমরা যে বিষয়গুলি আপনারা হয়তো অবগত হয়েছেন, আমরা জনসাধারণের জ্ঞাতার্থে মুখ্যমন্ত্রীর কাছে যে বিষয়গুলি তুলে ধরেছিলাম সেই বিষয়গুলি আমরা সেখানে আমরা জনসাধারণের জ্ঞাতার্থে আমরা এগুলি প্রচারিত করেছি। মুখ্যমন্ত্রী আমাদের নির্দিষ্ট যে বিষয়গুলি আমরা উল্লেখ করেছিলাম সব কয়টা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের প্রতিনিধিদের সকলের আলোচনা যেমন মনোযোগ দিয়ে শুনেছেন, উনি অংশগ্রহণ করেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে উনি ওনার যে সাধ্যের মধ্যে নেই এটা যেমন ব্যক্ত করার চেষ্টা করেছেন। আমরা বলেছি হ্যাঁ জানি এটা আপনার সাধ্যের মধ্যে নেই, কিন্তু আমরা রাজ্যের অভিভাবক আপনি, আপনার মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারের সাধ্যের মধ্যে আছে, কেন্দ্রীয় সরকারকে অবগত করুন। মুখ্যমন্ত্রী দ্বিমত পোষণ করেননি, বলেছেন যে হ্যাঁ আমি ভেবে দেখব, উদ্যোগ গ্রহণ করব। প্রতিটা বিষয় সম্পর্কে আমি বিশদে আগেই বলেছি, বিশদে বলবো না, সেগুলি সম্পর্কে উনি বলেছেন। আমরা ওনার কথা দিয়েছি, আমরা বলেছিলাম যে আমরা অপেক্ষা করব। আমরা শারদ উৎসবের পূর্বে আমরা কোনো বড় ধরনের লড়াই আন্দোলনের পক্ষপাতী আমরা না, যাতে মানুষ ব্যতিব্যস্ত হবে। এই কারণে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলাম যে শারদ উৎসবের পূর্বে যেগুলি পদক্ষেপ নেওয়া উচিত সেগুলি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আবেদন করেছিলাম। উনি বলেছিলেন বিবেচনা করবেন। আমরা ওনাকে বলেছিলাম যদি কোনো প্রয়োজন মনে করেন এই বিরোধী দল হিসাবে আমাদের কোনো রকম সহযোগিতার দরকার, আমরা সহযোগিতা করতে প্রস্তুত। তেমনি এই আমরা আগরতলা পৌর নিগমের মেয়রের অফিসে ওনার কাছে ইমেল এবং চিঠির মাধ্যমে আমরা গতকাল থেকে 4 দিন আগে ওনাকে অবগত করেছিলাম, এত তারিখ এতটা সময় আমরা আপনার দ্বারস্থ হতে চাই, আগরতলাবাসীর কিছু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনার সাথে আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমরা মিলিত হতে চাই। চিঠি, ইমেলের জেরক্স আমাদের না, এগুলি তো আমরা করেছি, তার প্রমাণপত্র আমাদের কাছে আছে, যদি প্রয়োজন মনে করে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারি। আমরা অপেক্ষা করেছিলাম ওনার কোনো প্রত্যুত্তরের জন্য, কোনো প্রত্যুত্তর আমরা সেই সময়ের মধ্যে পাইনি। গতকাল আমাদের নির্ধারিত সময় ছিল 1টা, তার বেশ কিছুক্ষণ আগে, সম্ভবত ঘন্টা খানিক আগে পৌর নিগম থেকে টেলিফোনে বলা হয় আপনারা একটু আগে চলে আসবেন, কারণ মেয়র সাহেবের নাকি কোনো গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি আছে, এর কারণে আপনারা একটু আগে চলে আসবেন। আমাদের প্রেসিডেন্ট সে সময় আমাদের অফিসে অবস্থান করছিল। আমরা আলোচনা করে সদর জেলা কংগ্রেস যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমরা বলি যে না, আপনারা আগে চলে যান, মিছিলের যে রাস্তা ছিল নির্ধারিত ছিল সেই রাস্তা শর্টকাট করে।